Guys, hello guys, চলো
hello guys, তোমরা আমি পিছন দিন পড়লাম গা
বলবা কি জানো? হ্যালো গাইস,
পাইছো
হ্যাঁ
ক্লিয়ার কেমন হয়েছে?
ভাই, আমরা কামলা দিয়ে যাই বাসা। হ্যাঁ, আমরা দিতে আইছিলাম, আমরা কামলা দিয়া বাসা যাচ্ছি,
এই যে কামড়া দেওয়া
হ্যাঁ, এ খারাপ আমি কে কই খানিকটা নাই সব
কামলা শেষ। আমাকে রাজ্জাক ভাই লাইভে দাঁড়াও, লাইভে ঢুকে লই আগে।
খোঁজ খোঁজ। এই তোমার ইয়া পাইছো তো?
এ রাজ্জাক ভাই, এই সমান
সাউন্ড কিরকম দাও তো,
ভাই,
সাউন্ড কিরকম দাও তো। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সাউন্ড কেমন? সাউন্ড শোনা যায়নি? ও মেহেদি হাসান, মেহেদি হাসান ভাই বলছেন রাজ্জাক কেমন আছো? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা লাইভটা দেখতেছে সবাই শেয়ার করে দাও এবং লাইভ অন্যদেরকে দেখার সুযোগ করে দাও।
কথা শুনে লাগতেছে।
হ্যাঁ মেহেদি ভাই বলছেন খুব ভালো, খুব ভালো। হ্যাঁ ভাই ভালো হবে ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন।
কি কমেন্ট করবে তুই? কেমন আছে, ভালো আছো, খুব ভালো যাইছে আছে, মানে কমেন্ট
হ্যাঁ
রাজ্জাক কেমন আছো?
উল্টা পাল্টা কিছু লেখছিস না।
দেয় কয়জন ভাই? এই তো লেখকে দিয়ে দুইজনই তো, দুইজনই
এই
হুম
লেখকে দি তুই নালার গলায় কামলা দিয়ে রায় রায় লাইভে এসে
ভাই আমরা সারাদিন কঠোর পরিশ্রম করে,
তাইলে কিন্তু আইডি ব্যান্ড হয়ে যাবে।
হ্যাঁ এগুলা আমরা সারাদিন কঠোর পরিশ্রম করে সবাই একসাথে বের হয়েছি। দেখেন আমরা কি কামলা টামলা দিছি না? কোনো কামলা দিই, কি এর কামলা
আমরাও কি ভাই, কি কয় এটা রে, কি কয় জবম্যান নাকি?
গভর্নমেন্টে লয়ে যাও না তুমি আবার,
না, আমরা হলো ভাই কথা কও না দি চাকরিজীবী নাকি?
শোনা যায়?
আরে মাদারির বাচ্চা কি কামনা করলো?
একদম মানুষ তো নেই।
আলার ওয়ালা পুরো করে ইয়ে করে
হ্যাঁ আইছে দেখি তুমি
আবার রাতে লাইভ
বেটা, তো কমেন্ট কি
কি কমে কমে
নাম কি?
আজকে রাজ্জাক ভাই,
আজকে রাজ্জাক ভাই।
সবাই
ভাই
বলে।
ও ইতিমধ্যে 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 হ্যাঁ ভাই কিছু বলেন, চুপ করে থাকিয়েন না। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দিবেন। আর অন্যান্য ভাইরা আরো আছেন যারা যুক্ত আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কমেন্ট করছে কে রে? হ্যাঁ এই কমেন্ট করছে কেডা? এই এই আইডি কার?
না না না
কি লেখছে ভাই? ভাই তোমার
ভাই, তোমাকে আমি
করতেছি করতেছি
তোমাকে শুধু
এটা কেডা? X x
আস্তাগফিরুল্লাহ, এটা আবার কেটে একটাই আবার বলাইতে পারবে।
ভাই, তোমাকে আমি শুধু শুধু শুধু
অলরেডি আমাদের মাঝে ছয়জন ভাই যুক্ত হয়ে গেছেন। অবশ্যই আমার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ভালোবাসা। আপনারা এইভাবে পাশে থাকবেন আর সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে আমি
আমি আমি তোর কমেন্ডার, আমার দেখাইলে সিটিং হচ্ছে, সিটিং।
হুম
প্রিয় রোজি দেওয়ার আবে আবি
অন অন হ্যাঁ ভাই
অগলা আজুল চলে যা না, অগলা চলে যা আজুল আজুল লাগে।
অন ওদিকে ঘুরে যাবো, বাইক নেটলা দেখা করতে হবে।
ও ও আনি ভাই, আমি
হুম
ভাই সরি, ভাই সরি বলছে।
ওকে ভাই, হয়তো তুমি কি কমেন্ট করছো ভাই এটা তুমি ভালো বোঝো, তো নেক্সট টাইম কমেন্ট করবা ঠিক মতন, পাশে থাকবা, ইনশাল্লাহ সাপোর্ট পাবা। তাই
কমেন্ট কর, কমেন্ট কর,
এভাবে আমরা একজন একজনের পাশে থাকলে
ভয়েস দিয়ে কর। হ্যাঁ রাজাক ভাই, গুড গুড, এলডি এলডি ডলিং।
তাহলে আমরা একটা কিছু করতে পারবো।
এ বন্ধু, ভালো আছো?
কি খবর? হ্যাঁ ভালো আছো?
কি লাইভে গেছো?
হ্যাঁ, নিজেরা নিজেকে সাপোর্ট করুন, আর কেটা করবো?
আমার ছোট ভাই কমেন্ট করছে, ও আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই, এটা মানুষ মাত্রিক ভুল, একটু মিস্টেক হয়েছে।
मैं come in, I am the coming, आ गया हूं मैं। আমার একটু সাবস্ক্রাইব করে দিও।
লিমন খান, মোহাম্মদ লিমন খান,
ইয়েস,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য।
বয়সে লিখে ভাই আমাকে সাপোর্ট করিয়েন। একটা কমেন্ট করলে একটা ভিডিও কমেন্ট
ভাই তোমরা কই যাচ্ছ? হ্যাঁ ভাই আমরা যাচ্ছি বলতে আমরা এখন মাত্র অফিস থেকে বেরোচ্ছি, বাসা যাচ্ছি।
যাই
তাই ভাবলাম একটু কথা বলি, দেখি ভাই বন্ধুদের কি অবস্থা, কি অবস্থা, তাই একটু আসলাম লাইভে।
কয়জন দেখে।
হ্যাঁ লিমন খান ভাই বলছেন আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভাই আপনাকে সাপোর্ট করব। আপনারা এরকম পাশে থাকবেন, একজন একজনের আরেকজনের পাশে থাকলে ইনশাল্লাহ সাপোর্ট সবাই পাবেন।
ইয়েস
ये क्या है यार?
ইয়েস
ভাই কোথায় থাকো? হ্যাঁ ভাই আমরা চট্টগ্রাম থাকি,
সিপিজেড
আমরা চট্টগ্রাম ইপিজেডের ভিতরে আছি। বর্তমানে ইপিজেড ছুটি সব বাইরেতে আছে, এই যে যার যার বাসা যাইতেছে এগুলো সব।
মনে করেন এটা হইছে।
আপনার ভিডিওতে সবগুলো
অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের এই লাইভে আছেন, সবার জন্য ভালোবাসা বিরাম।
চলো ফার্স্ট টাইম পুরো নিয়ে দেবেন, আমি দেখতে পাচ্ছি। চলো
দিছি ভাই।
ভাই আমার মনটা খারাপ, একটা গান শোনাবেন?
লিমন খাই লিমন খান ভাই বলছে ভাইয়া আপনার ভিডিও সবগুলো দেখছি এবং লাইক দিচ্ছি।
ভিডিওগুলো দেখছি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে, এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
এরকম ভাই আমার মনটা খারাপ, একটা গান শোনাবেন?
মেহেদি হাসান মাটি ভাই বলছেন ভাই আমার মনটা খারাপ, একটা গান শোনাবেন? হ্যাঁ ভাই ইনশাল্লাহ গান শোনাবো, পাশে থাকবেন, সামনে হবে, আমরা আছি, পাশে থাকবেন, সবসময় এরকম ভালোবাসা দিবেন।
সামনে সামনে। আচ্ছা ভাই ওইটা রইলাম আপনার গান শোনার জন্য।
আর আমাদের সাথে আরো দেখা যাচ্ছে ভাইরা যুক্ত আছেন, ভাইরা কিছু বলবেন কমেন্টে, আর কমেন্টে রিপ্লাই দিব। আর ভিডিওগুলো ভালো লাগলে আমাদের আইডিতে ঢুকবেন, আইডি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে
আচ্ছা ওইটা রইলাম গান শোনার জন্য।
পাশে থাকবেন ইনশাল্লাহ, আর আমরা পাশে থাকবো।
কথা সব দিক দিয়ে আমি আমি ভয়েস রেকর্ড করতে চাইলে করতে পারছি না। আমি একটা মূর্খ লোক, লিখতে পারি না, ভয়েস এডিট করি।
সারা দিন সামনে
আপনার গান শোনার জন্য ওয়েট রইলাম।
ভাই বলছেন, ভাই তোমরা কোন অফিসে চাকরি করো?
গান শোনার জন্য
হ্যাঁ ভাই, আমরা চাকরি করি বর্তমানে প্যাসিফিক জিন্সে, চার নাম্বার রোড।
বয়স ঠিক মতো নাই।
আপনি কোথায় থাকেন একটু কমেন্টে বলবেন এবং কি করেন তাও জানাবেন, ঠিক আছে ভাইয়া?
এ কুদ্দুস,
লাইভ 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 করতেছি আমরা, লাইভে আছি আমরা, লাইভ।
এ কুদ্দুস, তোরা আমার
তোরে তোরে আমার লাইভে পাইলে এমনি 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 কিক মারবো, এমনি কিক মারবো।
হ্যালো, এই তো তোকে অফিসের সামনে।
আমরা জিরানি পিঠা মার্কেট থাকি।
হ্যাঁ তুই কই?
ভাই জিরানি পিঠা মার্কেট এটা কোন জায়গায় একটু জানাবেন।
হ্যাঁ
অবশ্যই জায়গাটা চিনি না, কোন জায়গায় একটু জানাবেন।
কামারহাটায়। হ্যাঁ ও পারভেজ সাথে আমার আমাদের বাড়িতে আছে গেট দিয়া। আচ্ছা আইতে আছি। এবারে এ এ জালাল ফোন রাখ, সাপোর্টে আয়, সাপোর্টে আয়। রাত সাপোর্ট না করো করবে কেটা?
হুম,
হুম করবে কেটা?
মাধবপুর থাকি, মাধবপুর ঢাকা,
ঢাকা মাধবপুর।
ঢাকা মাধবপুর। ও আচ্ছা, তাহলে আমরা আছি চট্টগ্রাম। ইনশাল্লাহ ভাইয়া পাশে থাকবেন, সাপোর্ট করবেন, একজন একজনের প্রতি ভালোবাসা রইল।
আপনার দোয়া রইলো, আপনার এলাকাবাসীর জন্য দোয়া রইলো। সাপোর্ট করো, সাপোর্ট করো, কেমন সাপোর্ট করো, সাপোর্ট করো। আল্লাহ দাম দিলে না আইডিটা, এই আইডিটা মূল্য কয়টা জানো?
সাপোর্ট করলে সাপোর্ট পাবে।
পঁচিশ হাজার টাকা বেশি দেখে লই দিবে আইডি।
আমার আইডিয়া ভেরিফিকেশন করা
হইছে আর যাবো না। ওকে টাটা বাই বাই।
লাইভে আছি, আর যদি লাইভে থাকার অবস্থা যদি ডিস্টার্ব দেয়, এই লাইভে থাকা অবস্থা যদি কেউ ডিস্টার্ব দেয়
কালকে লই মানে লই মানে।
আচ্ছা,
তাহলে খারাপ লাগে না?
আচ্ছা আরে বিদায় দিয়েছে বাইক নিয়ে যা, বিদায় দিয়েছে কাট দিলা।
হুম,
অনেক না আল্লাহ এখন আছে দুইজন, মোরা দুইজনই আছে। হ্যাঁ আয় ওই আলামে দিয়ে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ভালো
আচ্ছা তো যাও কেন।
আল্লাহ হাফেজ।
থাকি।
যাচ্ছি তো।
আল্লাহর।